গেল।
আজকে বউরে যেরকম জ্ঞান দেওয়া হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগতম। আজকে রোববার, উঠেছি পৌনে আটটার সময়। হ্যাঁ, পৌনে আটটায় উঠেছি। তো উঠে চাটা খেয়ে অনেকক্ষণ বসলাম। এখন কটা বাজে? দশটা বাজার সময় হয়ে গেছে, নটা নটা সাতচল্লিশ। উঠে চাটা খেয়ে বসে তারপর আমার তো প্রেশারের ওষুধ আছে, সকাল বিকাল খেয়ে নিলাম, সকালেরটা বিকেলেরটা বাকি আছে। তো ফুল তুলে নিলাম, নিচের থেকে ফুল তুলে উপরে ফুলগুলো তুললাম, তুলে আর মেয়ে গাছে জল দিচ্ছে, জল দিচ্ছে দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে নেবে। আমি রান্না আজকে সেরকম কিছু করার নেই, কালকে আছে, আজকে একটা তরকারি আর ভাত করবো, ডাল ডাল তো করতেই হবে। আর গাছে উচ্ছে পেলাম, আগেও পেয়েছি, এখনও পেলাম, আবার নিয়ে নিলাম। আর অনেক টমেটো ধরেছে, সিমও আবার ধরছে দেখি।
সিম গাছটা মনে হয় পাগল হয়ে গেছে, সিম গাছটা মনে হয় পাগল হয়ে গেছে।
হুম, সিম গাছ পাগল হয়ে গেছে, আবার ধরছে। কয়েকদিন আগে তো আবার নিলাম চার পাঁচটা। সিম গাছে ফুল আসলো, আবার শেষ হয়ে গেছে, আবার ফুল এসছে, আবার ধরছে। এখানে আরও ছিল, কোথায় কি জানি, এখানেও আছে। পিঁপড়ের জন্য বড় জ্বালা। এখানে আরেকটা কোথায় দেখেছিলাম। ঠাকুর বাসনগুলো মেজে নিচ্ছে। টিফিন নিয়ে বসে পড়লাম। গরম জল দিলাম, গলা ব্যথা কাশি, এই একজনের গলা ব্যথা কাশি, জ্বরটা কমলো, দুইজনের গলা ব্যথা কাশি। কালকের রুটি ছিল, সেটাই এখন সবাই খেয়ে নিচ্ছি, বাসি রুটি। বাসি রুটি খাওয়া হলে খুব ভালো।
রোজ রোজ একদিন বানায় রাখবো, পাঁচ দিন খাবো।
হুম, পাঁচ দিন খাওয়া যায় না, এখন গরমের দিন তো নষ্ট হয়ে যায়। ভাইয়ের খাবারটাও নিয়ে নিলাম, ভাইকে চান করিয়ে দিয়েছে মেয়ে, চান করিয়ে নখ টোক কেটে একবারে চান করো। মশা, দিনের বেলাও মশা, এগারোটা বাজে, তাও তো এখন খাইয়ে দেবে। হয়ে গেছে। এই যেখানে ডাল, আর এটা কালকের তরকারি মাছের মাথা দিয়ে, তারপর এই যে মাগুর মাছের তরকারি করলাম, আর এটা পরশু দিনের কী বলে এটা চিংড়ি মাছ। ব্যাস, রান্না কিছু করিনি। ভাতও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন বিছনা টিছনা উঠিয়ে নিলাম, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। হ্যাঁ আসছি, পরিষ্কার হয়ে গেছে। আর ভাই কী করছে দেখাচ্ছি। খাইয়ে দাইয়ে চান টান করিয়ে বসিয়ে রাখা হয়েছে, বিছনাটাও করা হয়ে গেছে। চান করবো কি ভা ভা এখন সময় হয়নি, ভা খাবে। সকালে রুটি খেয়েছে, মানে ভাত খেলে ঘুমাবে, ওই জন্য ভা খাবে। বিছনায় উঠিয়ে দেবে। একটু বসানো হয়েছে, বেডসুল হয়ে যাচ্ছে তো পুরো, ওই জন্য গরম পড়ার সাথে সাথে বেডসুল হয়ে হচ্ছে আরও। তো যাই চানটা নোংরা ফেলে চান করে আসি। দেওয়া হয়ে গেছে, চান টান করে পুজো দিয়ে নিলাম। এখন কিছুক্ষণ বসবো, তারপর ভাইকে ভাত দেবো। ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দুটোর আগে দিলে ঘুমিয়ে পড়বে, এই জন্য দুটো সময় করে দেবো, দুটো, তাহলে মানে কিছুক্ষণ নিয়ে থাকবে। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মা মেয়ে তিনজন বসলাম। রোববার ছাড়া তো আর হয় না তিনজনে বসা। আবার কোনো সময় দেখবো রাত্রেবেলা বলবে খাবো না, যে কোনো একজন বা দুজন, তখন একাই খেতে হয়। হুম, মাথা নাড়িস না, ভাতটা খেয়ে নি। ভাতটা খেয়ে শুয়েছিলাম, কিছুক্ষণ শুলাম। কি আর শুবো, মেয়েদের খেলা দেখার উৎপাত, ইন্ডিয়ান ফাইন ইন্ডিয়ার ফাইনাল খেলা বলে, তাই চিৎকার চেঁচামেচি করছে, আর ঘুমাতে পারলাম না। তো উঠে গেলাম, বাইরে কাপড় চোপড়গুলো আছে এগুলো তুলে নিই ছাদে, এগুলো একটু তুলে ঘর গেট টেটগুলো বন্ধ করে দিই। মেয়ে ধুয়ে দিয়েছিলো কাপড় চোপড়, এগুলো সব ধুয়ে দিয়েছিলো, তো এগুলো একটু ঘরে ঢুকিয়ে দিই। শুকিয়েছে কিনা কি জানি, না শুকায়নি, ভেজা আছে।
তাদের একজনকে বলবো একটু সংক্ষিপ্ত দু চার কথা বলার জন্য।
ভেতরে
প্রয়োজন হলে সকলেই একসঙ্গে বলতে পারে।
দিয়ে সন্ধ্যার সময় একটু বাজারে গেছিলাম, বাজারে গেছিলাম এই যে ভাইয়ের জন্য এগুলো লাগবে কালকে, গজ আর ইউরিন প্যাকেট শেষ হয়ে গেছিলো, এগুলো আনলাম, ইউরিন প্যাকেট আর গজগুলো। ভিডিওটা এসে আর করিনি, দেখাইনি। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ও আসার সময় আমাদের এখানে মাঠের মধ্যে রং খেলার ফাংশন হচ্ছিল, সেটাও একটু ভিডিও করে নিয়ে আসলাম, দেখালাম। যাইনি, বাইরের থেকেই দেখিয়ে দিলাম।